বিএনপির মূল ব্যক্তি যিনি, তিনি আহলে হাদিসের বাচ্চা, তিনি যে আপনাদের এখানকারই মানুষ, জিয়াউর রহমান সাহেব এখানকার মানুষ না, উনি কি আহলে হাদিসের বাচ্চা নন? তাহলে তার যার ব্লাডের মধ্যে আহলে হাদিস আছে, সে কি করে গুন্ডা হতে পারে, কি করে চাঁদাবাজ হতে পারে, এ তো কল্পনাই করা যায় না। আপনারা যারা এখানে বিএনপি করেন, আপনি কখনো ভাবেন যে এর অর্থ কি? আমি বগুড়ার মাটিতে পা রেখে প্রথম যে কথাটা আমার কানে এসেছে, যেখানে সন্ধ্যার পরে ছিনতাই শুরু হয়, ছিনতাই কিন্তু আপনাদের লোকেরাই করে। আর পুলিশদেরকে আপনারাই বলেন, যখন পুলিশ ভাইরা কিছু বলবেন না, আমরা কিন্তু ছিনতাই করবো, এখন আমাদের সময় এসে গেছে। তো এই কাজটা যারা করে তারা কিন্তু আপনার দলেরই লোক। আমি পরিষ্কার ওনাকে বলে দিয়েছি, উনি বলছেন স্যার আমরা চেষ্টা করবো যেন এরকম না হয়। আসল জায়গাতে বলতে হবে, যেখানে সে বলতে লাভ নেই। যারা ভোটের রাজনীতি করে তারা মানুষের মাথা গনে, মানুষের মগজ গনে না। मौजूदा जमहूरियत में सिर्फ सिर गिना जाता है लेकिन तोला नहीं जाता है। এ কথাটা উর্দু ভাষায় বলেছেন কে? পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ। তিনি বলেছিলেন প্রচলিত গণতন্ত্রে মানুষের মাথা গণনা করা হয় যে আমার কয়টা ভোট পড়ল। পুঁটি মাছ আর পার্শে মাছ আর ইলিশ মাছ কি এক দরে বিক্রি হয়? কিন্তু এই ভোটে পুঁটি মাছ আর ইলিশ মাছের দাম এক। ভোটে কি গায়ে লেখা আছে আমি পুঁটি মাছ? কোনো ভোটার এতে লেখা নেই ভোটের ব্যালট প্লেটে যে আমি একটি ইলিশ মাছ, আমার মূল্য খুব বেশি, লেখা আছে? কারো লেখা নেই। কিন্তু এই ভুল জিনিসটাই চলছে সারা পৃথিবীতে বললেও চলে। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগল, আফগালুল পোগালা, পাগলদের হেড, সে হলো আজকে আমেরিকার এক নম্বর লিডার। কি করে হয়? ওই ওই ভোটের কারণে। টাকা দিয়ে দিয়ে ভোট কেনে, ওর ব্যবসায়ী তো, ওর টাকা আছে, টাকা দেয়, ভোট কেনে, ভোট পায়, নেতা হয়ে যায়। কোনো বিবেকবান মানুষ কোশ্চেন কালো টাকা দিয়ে ভোট করে না। দ্বিতীয়ত, এটা কোরআন হাদিসের বিরোধী। আল্লাহ রসুল পরিষ্কারভাবে বলছেন, আল্লাহে লা নুওয়াল্লি আলা আমালানা হাযা লিমান সাআলাহু ওয়া লিমান হারাসা আলাইহি ওয়া ফি riওয়ায়াতিন লিমুসলিম ওয়া লিমান আরাদ। আল্লাহ রসুল বলছেন, এটা কার কথা মনে রাখেন? বিশ্বের সমস্ত নেতার নেতা যিনি দেড় হাজার বছর আগে তিনি বলে গিয়েছেন, আল্লাহর কসম আমরা কোশ্চিনকালে নেতৃত্ব ওই ব্যক্তিকে দেই না যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয়, সাআলাহু চেয়ে নেয়, সওয়াল করে। আপনারা ভোট চান না? ভোট চাওয়ার স্বার্থ না থাকলে টাকাগুলো পেতেন কিনা সন্দেহ আছে। যদি স্বার্থ থাকে নেকি কিছুই পাবেন না, স্বার্থ না থাকলে পূর্ণ নেকি উনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন।